তো বন্ধুরা, তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবার পরেও কিন্তু তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, নিজের ভুলেই কিন্তু আমরা আমাদের পায়ে কুড়োল মারছি। তো কেন, কোন কাজটা আমরা কিন্তু আগে করে রাখিনি যার জন্য কিন্তু আজকে আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না এবং তোমাদেরও এই প্রবলেম ফেস করতে হবে কিসের জন্য? তো বন্ধুরা, আমরা এখানে চ্যানেলে দেখাবো তোমাদেরকে যে কিভাবে তোমরা এই অপশানটা ক্রিয়েট করনি বলেই তোমার চ্যানেলটা মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবে না। এবং আগে তোমাদেরকে সতর্ক হতে হবে, আগে তোমাদেরকে ভাবতে হবে যে আমাকে আগে কোন কাজগুলো করে রাখা উচিত। তো তোমরা যারা বেশিরভাগ নতুন ইউটিউবার রয়েছে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই জানো না যে আগে থেকে আমাকে কোন কোন সেটিংসগুলো আমাকে ক্লিয়ার করে রাখতে হবে, নাহলে কিন্তু তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবার পরেও কিন্তু তুমি চ্যানেল মনিটাইজ করতে পারবে না, ইউটিউব তোমার চ্যানেলটাকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে দেবে না। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এমন একটা চ্যানেল যেখানে দেখো সাতষট্টি হাজার ভিউজ আসছে লাস্ট আঠাশ দিনে এবং দেখো ছ হাজার নশো ওয়াচ টাইম হয়ে গেছে লাস্ট আঠাশ দিনে, তারপরেও কিন্তু সেই চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। কারণ এখানে তোমাদেরকে দেখাবো আর্ন অপশানে চলে যাবো। আর্ন অপশানে আসার পর দেখো এখানটা উপরের দিকে যখনই স্ক্রল করবো দেখো অ্যাপ্লাই নাও বলে অপশান আছে, কিন্তু অ্যাপ্লাই নাওতে যখনই ক্লিক করবো দেখো এখানে কি দেখাচ্ছে, video video verification is review usually takes twenty four hours. চব্বিশ ঘন্টা পর ছাড়া আমি কিন্তু এই চ্যানেলটাকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবো না, কারণ সেটা কিন্তু আমার ভুলের জন্য বা যার এই চ্যানেলের ওনার যে তার ভুলের জন্য কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। তো কিভাবে বা কেন তোমরা এই কাজটা করতে পারবে না আজকের ভিডিওতে তোমাদেরকে সেটা দেখাবো। তো তোমরা কি একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে আসো, কিভাবে মনিটাইজ করবে, কোন কোন স্টেপ অবলম্বন করবে এবং কোন কোন সেটিংসগুলো তোমাদেরকে ফলো করে চলতে হবে, আজকে ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে তোমরা একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করবে। তো বন্ধুরা, আমার একটা চ্যানেল মনিটাইজের ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে, তো আমি সেই চ্যানেলটাকে আজকে মনিটাইজ করবো এবং তোমাদেরকে দেখাবো যে কীভাবে কীভাবে তোমরাও তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ করবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো হ্যালো বন্ধুরা, আমার এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা কিন্তু আমার অলরেডি ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবার জন্য। তোমাদেরকে দেখাই, দেখো এইখানটা আসলে দেখো আমার এখানে অ্যাপ্লাই নাও বলে যে অপশানটা রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমি এই চ্যানেলটাকে আজকে মনিটাইজ করবো। এই চ্যানেলে আমি দেখবো যে কত ভিউজ আসছে এখনও পর্যন্ত, প্রায় ধরো বিগত ছ মাস আমি ভিডিও আপলোড করিনি কোনো কারণবশত। তো আমি তারপরেও দেখো এখনও কত ভিউজ আসছে। আমি ভিউজ অপশানে ক্লিক করলাম, ভিউজ অপশানে ক্লিক করলে উপরের দিকে যখন স্ক্রল করবো দেখো লাস্ট আঠাশ দিনে দেখো এত এত ভিউজ এসছে এবং লাস্ট আটচল্লিশ ঘন্টা দেখো এখনও চার হাজার পাঁচশো চব্বিশ ভিউজ আসছে। তো এই ভিউ এই চ্যানেলটা কিন্তু আমার মূলত মিউজিকের উপর ডিপেন্ড করে আমি বানিয়েছিলাম। কিভাবে তোমরা কপিরাইট মিউজিক থেকে বাঁচবে, কিভাবে কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচবে তা কিন্তু অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি এবং চলে যাই আমি আর্ন অপশানে। আর্ন অপশানে আসার পরে বন্ধুরা তোমার যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ হয়ে যাবে, তখনই কিন্তু এখানে একটা অ্যাপ্লাই নাও বলে অপশান তোমাদেরকে ইউটিউব দিয়ে দেবে। তো এইবার এখানেই কিন্তু তোমাদেরকে মূল কাজ করতে হবে, আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরেই কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। দেখো এখানে প্রথমে কি আছে, ইউজ ভিডিও ভেরিফিকেশান, ভিডিওর মাধ্যমে তোমার চ্যানেলটাকে ভেরিফিকেশান করতে হবে, বা একটা ভ্যালিড আইডি, যে কোনো একটা I D, Aadhaar card, voter card, PAN card এবং যে কোনো একটা আইডির মাধ্যমে করতে পারো।
বা এখানে বুল্ড চ্যানেল হিস্টোরি, চ্যানেল হিস্টোরির মাধ্যমেও করতে পারো। তো আমি এখানে use video verification, use video ভেরিফিকেশানে click করে এখানে নেক্সট অপশানে আমি ক্লিক করব। যখনই নেক্সট অপশানে ক্লিক করবো আমার এটা কিন্তু একটা ভিডিও ভেরিফিকেশানের মাধ্যমে আমার চ্যানেলটাকে ভেরিফাই করবে ইউটিউব। তো আমি কী করবো, এবার একটু উপরের দিকে স্ক্রল করবে, এই ধরনের একটা ইন্টারফেস আসার পরে আসার পর দেখো এখানে অ্যালাউ করতে বলছে। তো আমি এই অ্যালাউ অপশানটাতে ক্লিক করে আমি গ্রিন ব্লু করে দেবো। ব্লু করবার পর এখানে I অ্যাগ্রিতে ক্লিক করব। যখনই I অ্যাগ্রিতে ক্লিক করবো দেখো এখানে লেখা আছে টিপস ফর your video, মানে কিভাবে তোমাকে ভিডিও করতে হবে সেটা কিন্তু এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখো ঘাড়টাকে কিন্তু মাথাটাকে এইদিক আর এইদিক এভাবে করে ঘোরাতে এবং উপর নিচ করতে হবে। এবার আমি আরেকটু উপরের দিকে স্ক্রল করলাম, দেখো এদিকে ডান দিকে নেক্সট বলে যে অপশান রয়েছে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। যখনই নেক্সট অপশানে ক্লিক করবে দেখো এখানে ভিডিওর দেখো একটা অপশান তোমাদেরকে দিয়ে দেবে। স্টার্ট অপশানে ক্লিক করব, দেখো এখানেই কিন্তু অপশান দিয়ে দিয়েছে তোমাকে কিভাবে ঘাড়টা ঘোরাতে হবে। যখনই তীর চিহ্নটা লেফট যাবে তখনই তোমাকে লেফট ঘোরাতে হবে এবং রাইট যখন যাবে তখন তোমাকে রাইট ঘোরাতে হবে। তো এইভাবে করবার পর দেখো এখানে আমি submit, thanks for submitting your video, দেখো ভেরিফিকেশান, মানে আমার ভেরিফিকেশান কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। ব্যাক করলে এখানে দেখো লেখা আছে দেখো this usually takes up to twenty four hour, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমার এই অপশানটা পূর্ণ হয়ে যাবে। এবার আমি এখানে এই ক্রস চিহ্ন করে ক্রস চিহ্ন কেটে দেবো। কাটবার পর আবার এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে this usually takes twenty four hours, মানে তোমাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টা অপেক্ষা করবার পর তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা আমার এই যে অপশানটা এটা কেন এসেছিল, এটা এসেছিল আমি এর আগে কিন্তু আমার চ্যানেলটাকে ভিডিও ভেরিফিকেশান করে রাখিনি। তোমাদেরকেও বলবো যে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটাকে ভিডিও ভেরিফিকেশান করে রাখবে, নাহলে কিন্তু তোমাদেরও এই ধরনের একটা প্রবলেমে পড়তে হবে।
আশা করি তোমাদেরকে একটা ভালো একটা ইনফরমেশন দিয়েছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।